32 বছর বয়সে আপনার ইমাম আহমদ ইবনে হাম্বাল মুসান্নাফ আব্দুর রাজ্জাকের ছাত্র। ইমাম আহমদ ইবনে হাম্বাল 32 বছর বয়সে মুসান্নাফ আব্দুর রাজ্জাকের ছাত্র। হঠাৎ একদিন আহমদ ইবনে হাম্বাল 10 লক্ষ হাদিসের হাফেজ, সূত্র সহকারে ক্লাসে নেই। খবর নিয়ে দেখা গেল যে আহমদ ইবনে হাম্বালের কাপড় চোপড় ভালো নাই, তাই ক্লাসে আসেনি। তখন মুসান্নাফ আব্দুর রাজ্জাক বলে পাঠালেন যে আহমদকে গিয়ে বলো যে মুসান্নাফ আব্দুর রাজ্জাক তাকে কাপড় চোপড় দিবে, পায়জামা পাঞ্জাবি দিবে, তো নিবে কি না? তো আহমদ ইবনে হাম্বাল বলেছেন যে আমি বিনিময়ে বই লিখে দেবো ওস্তাজিকে, যদি আমার বই গ্রহণ করেন তাহলে আমি কাপড় নিতে পারি, তার মানে আমি হাদিয়া নিব না। ইমাম আহমদ ইবনে হাম্বাল হাদিয়া গ্রহণ করতেন না মানুষের সাধারণত। তো বলে ঠিক আছে, ওকে বই লিখে দিতে বলি। তো ছাত্র শিক্ষককে বই লিখে দিলেন হাদিয়ার বিনিময়ে, কাপড়ের বিনিময়ে। আহমদ ইবনে হাম্বালকে একদিন ইমাম শাফেঈ বলছেন, আহমদ, তোমার জন্য আমি একটা চাকরি পদ ঠিক করেছি, ইরাকের তুমি বিচারক হিসাবে তোমাকে আমি নির্ধারণ করব বলে কথা বলেছি। তখন ইমাম আহমদ ইবনে হাম্বাল বলছেন, ওস্তাজি, আমি একজন শিক্ষানবিশ ছাত্র মাত্র, শিক্ষা অর্জন করছি, শিক্ষার পরে সরকারি চাকরি করব এরকম হিসাব আমি আহমদ করিনি। তখন ইমাম শাফি বলছেন, মোহাম্মদ বিন ইদ্রিস শাফি, আহমদ, তুমি যে আমার ছাত্র এটা আমার গর্ব, তোমাকে চাকরি করা লাগবে না। তুমি যে আমার ছাত্র এটা আমার গর্ব, পৃথিবীবাসী বলবে আহমদ ইবনে হাম্বালের শিক্ষক ইমাম শাফি। আহমদ ইবনে হাম্বালের শিক্ষক ইমাম শাফি, এটাই আমার গর্ব আহমদ। তো ইমাম শাফি একদিন তার মেয়েকে বলছেন যে আম্মু, আজকে আমাদের বাড়িতে একটা মেহমান এসেছে, অনেক বড় আলেম। তো এইটা এখন কে জানি সত্য কি মিথ্যে, জীবনীতে লেখা আছে। তো মেয়ে ভালো প্রস্তুতি নিয়েছে, খাবারটা রেডি করেছে, বড় মৌলানা কি করে সারা রাত দেখবো। তো খেতে বসে বেশি খেলেন, মেয়েটার মন খারাপ হলো। যারা খাবে আলেম ওলামা কম খাবে, এবাদত বেশি করবে। তারপর সারা রাত পরীক্ষা করলেন, তাহাজ্জুদ পড়লেন না। তো তাহাজ্জুদও পড়লেন না, তাহলে কেমন বড় মৌলানা হলো? তো বলছে, আব্বা আপনি যা বলছিলেন তা আমাকে ভালো লাগলো না। কেন? খেলে বেশি খেয়েছেন আর তাহাজ্জুদ পড়েননি। সকালে বলছেন, আহমদ তুমি বেশি খেয়েছো, ওস্তাজি, তা তো আমার মনে হয় না, আমাকে যা দিয়েছিল খাচ্ছিলাম, তো খাওয়া শেষ করলে মনে হচ্ছে যেন রহমত কমে যাচ্ছে, তা আমি বেখেয়াল খেতে থেকেছি রহমতের আশায়, যা ছিল তা শেষ হয়ে গেছে, গামলাতে যা ছিল তা খেয়ে ফেলেছি। আমি মনে হচ্ছে যে বন্ধ করলে রহমত শেষ হচ্ছে, এরকম মনে হচ্ছিল। তারপরে আমি একটা মশলা নিয়ে খুব চেষ্টা করছিলাম, পড়াশোনা করছিলাম সারা রাত, এই হবে, এই সমাধা হবে, এই সমাধা হবে, এরকম চেষ্টা করতে করতে ভোর হয়ে গেছে, আমি তাহাজ্জুদ পড়তে পারিনি। আর শিক্ষা তাহাজ্জুদের চেয়ে অনেক বেশি দামি, শিক্ষা অর্জন করা ফরজ, আর তাহাজ্জুদ হলো সুন্নাত নফল, যার কারণে আমি তাহাজ্জুদ পড়তে পারিনি। আহমাদ, ঠিক করেছ। তো ছেলে মেয়ের অংশ শেষ করলাম। আপনি অভিভাবক, জামিয়া সালাফিয়াকে ভালোবাসেন, অল্পতে মন খারাপ করবেন না।